আজ 4 বছর ধরে ওই আসছে, আসতেছে।
দেখছেন কবুতরটা 4 বছর ধরে আসতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওর বয়সে কি আপনার বাসা 4 বছর?
হ্যাঁ, ওর বয়সে আমার 4 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘরের বাচ্চা না?
আমি নিউ পরের বাচ্চা আনছিলাম,
ও বাচ্চা কিনা ছিল এটা আপনার?
আমার কিনা ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে মূলত আমি যার বাসায় আসছি আমাদের এক বড় ভাই বাগবাড়ি এলাকার। তো ভাইয়ার নাম আর পরিচয়টা একটু আগে দেন।
আমার নাম মোহাম্মদ রুবেল।
রুবেল ভাই, আমরা যতটুকু জানি যে আপনি আপনার কাছে অনেক অনেক রেজাল্ট করা কবুতর আছে। গত বছর আপনি মেবি কোনো টুর্নামেন্টে কবুতর দিতে পারেন নাই নাকি?
না, শুরুতে একটা সিজন ইনটেক দিছিলাম, ওইটাই দিছি।
আচ্ছা আচ্ছা, ওইটাই
পরবর্তীতে সময়ের অভাবে আমি দিতে পারি না, কিন্তু পাল্লা কমপ্লিট করছিলাম।
পাল্লা কমপ্লিট করছিলেন না?
জি,
আজকে ভাইয়ার বাসা থেকে অনেক ভালো ভালো আপডেট, ভালো ভালো কবুতর দেখাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। মূলত এটা হচ্ছে ভাইয়ার ব্রিডিং রুম, ঠিক আছে? তো ভাই এখানে কত পেয়ার কবুতর আছে আপনার ব্রিডিং রুমে?
বর্তমানে আছে 10টা, উঠায় ফেলছি সব।
10 পেয়ার।
জি
তো এখানে 10 পেয়ার কবুতর আছে, হ্যাঁ, সব মিলে আপনারা দেখতেই পারতেছেন।
জি,
আমরা এখান থেকে কিছু কবুতর বাছাই কইরা নিছি আলাদাভাবে, যেগুলো আমি আপনাদের দেখাবো। ভাইয়া নিতেছে এ বাসার সর্বোচ্চ রেজাল্ট দেওয়া কবুতর, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কবুতর গুলা।
এইটা সবচেয়ে রেজাল্ট করা কবুতর এই জোড়া,
এই পেয়ারটা, এটা এই পেয়ারটা নাকি?
এই পেয়ারটা,
হ্যাঁ, একটু পেয়ারটা সামনে থেকে দেখাও। সব থেকে রেজাল্ট করা কবুতর, সর্বোচ্চ রেজাল্ট কত ভাইয়া এই পেয়ারটার?
এটা আমি 4 সাইড 50 কিলো করে কমপ্লিট করছি এই পেয়ার, এই পেয়ারের।
এই পেয়ারটার, এই দুইটারই?
হ্যাঁ,
এটা মূলত কি জাতের কবুতর ভাইয়া?
এটা মূলত গুজা লাইনের কবুতর।
এটা কি আপনি পার্সোনালি নাম দিছেন নাকি?
না, এটা আমার কিছু ফ্রেন্ডের সাথে আছে তো একসাথেই, ওর কাছেও আছে আমার কাছেও আছে, এইভাবে ওদের থেকে দেওয়া আর কি নামটা আমরাই করছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ, আচ্ছা, নামটা করুন আপনারাই করছেন। হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। যে কোনো, আচ্ছা, পাঙ্কি ব্লাডের কবুতর মূলত।
অরিজিনাল এটা পাঙ্খি থেকে আসা। জি
তো মূলত এই কবুতরটা গুজা দিছেন, হয়তো বা কোনো না কোনো সিমটম আপনারা পাইছেন এটা থেকে, যে কারণে গুজা নামটা আসছে এটার।
হ্যাঁ, এটার ভিতর আবার ইয়ে আছে, আমি কিছু কবুতর অনেক আগে কালেক্ট করছি 4-5 বছর আগে আমিন বাজার থেকে, এক ছোট ভাইয়ের থেকে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
ওই কবুতরের একটা মাদি সাথে ওইটা পেয়ার করছিলাম, ওইটা দেওয়াতে কবুতরের লাইনটা একটু অনেক ভালো হয়েছে।
হুম, আর কি ডিফারেন্ট কিছু আসছে, ভালো কিছু
হ্যাঁ আসছে। আর আমি যে কয়টা পাল্লা করছি, আমি এতটা দূরে পাল্লা করছি, কিন্তু আমার 2-1 টাকা কবুতর কাটছে, এছাড়া এখানে এছাড়া এত পড়ে না।
আর কি শর্ট হয়েছে। হ্যাঁ, তো আমাদের দেখানোর জন্য যেগুলো আপনি রাখছেন, ক্যামেরাটা একটু এদিকে আসেন। তো আমরা দেখতে পারতেছি এগুলো ম্যাক্সিমাম কবুতর জাবরা টাইপের কবুতর গুলা নাকি?
জি,
এগুলা কি সবই মেল কবুতর?
এটা আমার সব মেল কবুতর, মেল কবুতর।
মেল কবুতর, মেল, হ্যাঁ, আর কি ছেলে কবুতর।
জি জি,
তো মাশাআল্লাহ, আমি একটা একটা করে কবুতর একটু দেখাবেন বা অনুরোধ করবো আপনার কাছে। আর প্রত্যেকটা কবুতরের রেজাল্ট সম্পর্কে আপনি একটু একটু সংক্ষেপে আলাপ আলোচনা করবেন। তো সর্বপ্রথম কোনটা দেখাতে চাচ্ছেন কবুতর আপনি?
সর্বপ্রথম আমার,
আপনার ফেভারিটই তো নাকি এগুলা?
জি, এই কবুতরটা
মাশাআল্লাহ, খুবই সুন্দর পুরানা একটা কালা বাঘা কবুতর, কালী বাঘা বলে অনেকে, হ্যাঁ ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ পাকা কবুতর।
বাঘা কবুতরই তো, বাঘা কবুতর মাশাআল্লাহ। এই কবুতরের বয়স কত বছর?
এই কবুতরটা আমার কাছে আছে 3 দশক ধরে, বাচ্চা থেকে 3 দশকের বাচ্চা কবুতর।
3 দশক। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এটা রেজাল্টটা ভাই একটু বলবেন।
এই কবুতর এটা রেজাল্ট, পরে আমি প্রথম পাল্লা দিছিলাম, ওরে টুর্নামেন্টও খেলছিলাম আপনার 35 কিলো 4 সাইড,
আচ্ছা আচ্ছা, 35 কিলো করে চার সাইড।
চার সাইড, হ্যাঁ হ্যাঁ চার সাইডের থেকে ওই আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি।
এই ফিরা ওরে আমি আর দেই নাই, ওর বাচ্চা কাচ্চা দিছিলাম।
আচ্ছা, ওরা এখন ব্রিডার বানাইছেন আপনি?
এখন জি ব্রিডার কবুতর বানাইছি, কিন্তু ওর বাচ্চা কাচ্চা দিছিলাম তিনটা, তিনটার ভিতরে দুইটাই আসছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
50 করে 4-5 সাইড আমি করছিলাম।
এর বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পদ্মার ওই পারের থেকেও আসছে, পাঠা কবুতর আসছে ওর বাচ্চা,
আচ্ছা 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 আচ্ছা, ইয়াং কবুতর আর কি।
এই ইয়াং কবুতর
হ্যাঁ, এর বাচ্চা কাচ্চা ইয়াং, যেটা পাঠা। আমি একটু কবুতরটা দেখাই, আমি একটা জিনিস দেখাই যেটা না দেখাইলেই না।
পাঠা। হ্যাঁ
এগুলো হইতাছে কবুতর রেজাল্ট শুনছেন, আমি একটু মার্কিং সম্পর্কে বলি। আসলে বিষয়টা হইতাছে কবুতর খুব ছটফটে তো, এর মার্কিং দেখছেন, দেখেন কতটা সুন্দর আইসটা একটা কবুতর, ঠিক আছে? এটা একটা অনেক পুরান জাতের কবুতর না ভাইয়া?
জি পুরান জাতের কবুতর।
বাঘা কবুতর এটা, ঠিক আছে? দেখেন কতটা সুন্দর কালার এই কবুতরটার, এই যে কত সুন্দর বার। এগুলো আপনারা সবসময় মার্কিং গুলো ফলো করবেন, কেননা কবুতর জাত তো আছেই আর কি, রেজাল্ট তো আছেই, কিন্তু জাতেরও তো একটা ব্যাপার আছে। যেমন এই কবুতরটা একটা আপনার মার্কিং সম্পূর্ণ কবুতর, ঠিক আছে? খুবই রেজাল্ট সম্পূর্ণ একটা কবুতর। আপনার এর রেজাল্ট শুনলেন ভাইয়ার মুখে। তো কবুতর আরো আছে, আমরা একটা দিয়ে শেষ করবো না, কারণ এক কবুতর দিয়ে বেশি আলাপ আলোচনা করলে অনেক আর কি টাইম শেষ হয়। তবে নেক্সট কোন কবুতরটা আপনি দেখাইতে চাচ্ছেন একটু দেখাবেন।
নেক্সট এই কবুতরটা, এটা আমার এক বড় ভাইয়ের কাছ থেকে আমার নেওয়া, কিনা নেওয়া। এটা মূলত র্যাপ কবুতর, র্যাপ কবুতর, র্যাপ।
কি কবুতর? র্যাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মূলত আপনার বড় রানা ভাই, তার লাইনের কবুতর।
জি জি, আচ্ছা
আমি উত্তরা থেকে কিনছিলাম এই কবুতর, এক পেয়ার কিনছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
ওর বাচ্চা আমি তিনটা দিছি, তিনটাই আসছে।
এটা কি আপনার বাসার বিডার?
আমার এটা বাসার ব্রিডার কবুতর।
আচ্ছা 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 আচ্ছা
এটার বাচ্চা আমার থরের রুমে আছে তিনটা, তিনটা ব্রিডিং এ দিছি আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি ব্রিডিং এর দিছেন আবার ওইগুলো? আচ্ছা আচ্ছা
এই ফিরে আমি 50 কইরা 5 সাইডের থেকে পাল্লা করছি, পাল্লা কইরা ওইখান থেকে পাটটা কবুতর বাচ্চাগুলা তিনটা দিয়ে তিনটাই আসছে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর বাচ্চাগুলা দেখাইলে বুঝতে পারবেন।
আচ্ছা ভাই, আরেকটা কথা, এই 2024-25 সাল যে শীত আমরা পাইলাম কবুতরের সিজন, এই সিজনে কি আপনি সর্বোচ্চ রেজাল্ট 5 কিলো 50 কিলো করে নাকি না 4 কিলো?
জি জি আমি পাল্লা করছি 50 কিলো কইরা, 5 সাইড করছি, 5 সাইড।
4 সাইড, 5 সাইড, 5 সাইড 50 কিলো করে নাকি? এটা আপনার সর্বোচ্চ রেজাল্ট ছিল।
হ্যাঁ আমি পদ্মার ওই পারে থেকে পাল্লা করছি।
আমি যতটুকু শুনলাম ভাইয়ের মুখে যে আপনি অনেক ব্যস্ত থাকেন কাজে কর্মে, যার কারণে টুর্নামেন্টে দেওয়া সম্ভব হয় না আপনার।
হ্যাঁ সময়
তো
সিজন শেষে আমার একটু কাজের চাপটা বাড়ে, ওই সময় মূলত খাবার দিতে এই সময়টা পাই না।
সময়টা পায় না, বুঝতে পারছি।
এই কারণে এই ফিরেও পাল্লা যে আমি করছি রাতে খাবার দিয়া, রাতে রাতে খাবার দেওয়াই করছি।
ও, রাত্রে রাত্রে খাবার দিতেন।
কবুতর গুলো যে আসছে দুপুরে, সকালে ছাড়াইছি, তাও আমার এক ফ্রেন্ডে দিয়ে দিয়ে আরে আমি পাল্লা দেওয়া হয়েছে, আমি বেশি যাইতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নিজে যেতে পারেন নাই।
না, ওদের যে খাবারে পানিগুলো দেওয়া, কবুতর গুলো আসছে, এটাও আমার আস্তে আস্তে দেখতে দেখতে আপনার বিকাল সন্ধ্যা হয়ে যেত।
জি জি। ও আচ্ছা আচ্ছা, তাতে অনেক অবহেলিত পাল্লা হয়েছে কবুতরের, কষ্ট হয়েছে কবুতর গুলার।
অনেক অনেক কষ্ট হয়েছে কবুতর গুলোর কষ্ট।
জি, এই যে কবুতর একটা দেখতেছি আমরা, নাপ্তা কবুতর এটা, এই কবুতর একটু দেখাবেন।
হ্যাঁ,
এই কবুতরটা খুবই গর্জিয়াস লাগতেছে আমাদের কাছে। তো দেখি কবুতরটা, নাপ্তা প্রেমী যারা আছেন তাদের জাস্ট উল্লেখ করে জাস্ট কবুতরটা দেখানো, দেখেন আপনারা দেখেন, এটা হচ্ছে নাপ্তা একটা নর।
এটা উত্তরা থেকে বাচ্চা কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চা।
হ্যাঁ, ছোট বাচ্চা কিনছিলাম।
আচ্ছা
এই বাচ্চাটা এই ফেরা পাল্লা করছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি যে একই সেম রেজাল্ট?
হ্যাঁ হ্যাঁ, ওই র্যাপ কবুতর যার বাসা থেকে আনছিলাম, ওই তার ওইখান থেকে আমি আনছিলাম
জি জি জি, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, নাপ্তা লাইনের কবুতর। হ্যাঁ, নর।
নরে।
আচ্ছা, তো ভাইয়া এখন বর্তমান আপনার বাসায় কত পিস কবুতর আছে?
বর্তমানে 100 প্লাস আছে, 113টা আছে।
আমরা দেখলাম যে আইসা কিছু বাচ্চা এখানে ছিল, নতুন বাচ্চা, এগুলো বাসা বাড়ি চিনিতেছেন নাকি?
হ্যাঁ, না এটি লাগে আছে বাসায়। এটি মূলত যে বাচ্চাগুলো লাস্টে দেখলেন, এটি আমার গত 3-4 দিন আগে ঝড়ে হারায় গেছিল।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা ঝড় গেল কিছুদিন আগে, হ্যাঁ বৈশাখী ঝড় যেটা বল শুনলাম আর কি আমরা, হ্যাঁ
পরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমার, হ্যাঁ ওই সময় বিকেলে আমার আব্বারে বলছিলাম কবুতর গুলো ঢুকাইতে, কিন্তু সে হইলো একটু বুঝতে পারে নাই।
জি, বুঝতে পারেনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর খাঁচাগুলো উপরে থেকে ঢাকনা খুলে এসে সব বাচ্চা হারায় গেছিল।
ও আচ্ছা
9টা হারায় গেছিল, পরের দিন 9টা আইসা পড়ছে ইনশাল্লাহ, আর সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা একটু দেখাও, এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা এখনো ঢুকে নাই,
ওই 9 বাচ্চার ভিতরে এইটাও একটা বাচ্চা হারায় গেছিল।
তাই আর কি হারাই গেছিল যে, পরের দিন চলে আসছে আবার, তো দেখতেই পারতেছেন।
জি, এটা মূলত আমি 3 দিন বাসা, 2 থেকে 3 দিন বাসাটা চিনাইছি, এর ভিতরে এই সমস্যাটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কি কবুতরে যাবে ভাইয়া?
এটা আমার র্যাপ কবুতর।
র্যাপ, ওই যে দেখাইলেন যে নটটা, ওই লাইনের কবুতরই।
হ্যাঁ হ্যাঁ, ওই নটটা, ওই নরের লাইন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না কবুতরটা খুবই দৌড়াদৌড়ি করলো আমরা দেখলাম। ভাইয়া আরেকটা বিষয় জানার ছিল আপনার কাছে, তো আপনি তো আমি যতটুকু জানি যে পাল্লা খুব ভালো এবার রেজাল্ট আর কি পাইছেন, কত কবুতর এই পর্যন্ত বাসা থেকে বের করছিলেন এই বছর?
হ্যাঁ, আমি মূলত কবুতর বাই করছিলাম এই প্রায় 41 কবুতর।
আচ্ছা আচ্ছা
41 থেকে আমার 23 কবুতর আছে।
আচ্ছা, 23 কবুতর টিকছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা কবুতর 23টা 22টাই টিকছে, একটা আইসা পড়ছিল, করটিয়া পড়ছিল, করটিয়া পড়ছিল।
হুম হুম,
ওই কবুতরটা আমার এই ফিরে ট্যাকের কবুতর ছিল, 3-4টা ফোন আসছিল, আমি বলছি নিমু না।
আপনার ব্যক্তিগত ট্যাগ, আপনার নাম্বারিং ট্যাগ।
হ্যাঁ, আমার ব্যক্তিগত নাম্বার ট্যাগ, ওই ভিতরে ওই কবুতরের নাম্বার ট্যাগ ছিল, আপনার দেখাইতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
ওই কবুতরটা আমার 15 না 1 মাস কাছাকাছি হইব, 1 মাস আগে আইসা পড়ছে কবুতরটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওইটা কি পয়লা যাওয়ার পরে এক মাস পরে ব্যাক করছে আবার?
ওইটা নিয়ে আমার 23টা কবুতর বর্তমানে আছে। পড়ে যাওয়ার 25 দিনের মাথায় আইসা পড়ছে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
কবুতরটা। আমার থরে রুমেই আছে।
আচ্ছা, কবুতরটা আমরা দেখবো অবশ্যই। এর আগে আমরা এখান থেকে আরো কিছু কবুতর দেখবো ভাইয়া, যেহেতু বের করছে প্রত্যেকটা বাগা বাগা পাগলা কবুতর। ভাই ওই যে কোন নটটা বের করেন, এই যে নটটা, হ্যাঁ এই নটটা, হ্যাঁ এই নটটা বের করে একটু দেখান।
এটা
এনটা খুবই কালার ভেরি করতেছে কবুতরটা, দেখতে পারতেছেন মাশাআল্লাহ, দেখার মতো একটা কবুতর। এটা কি জাতের কবুতর ভাইয়া মূলত?
এটা আফসান বাঘা বলে।
আফসান বাগা। হ্যাঁ, আচ্ছা আমি একটু কবুতরটা দেখাই।
এটা পুরান জাতের একটা কবুতর, আমার এক বড় ভাই থেকে নেওয়া, বাচ্চা নেওয়া আছিল।
এই যে কবুতর দেখেন, ভাইয়ার বাসার খুব সুন্দর একটা সুদর্শন নর কবুতর না ভাইয়া?
আজ 4 বছর ধরে ওই আসছে, আসতেছে।
দেখছেন কবুতরটা 4 বছর ধরে আসতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওর বয়সে কি আপনার বাসা 4 বছর?
হ্যাঁ, ওর বয়সে আমার 4 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘরের বাচ্চা না?
আমি নিউ পরের বাচ্চা আনছিলাম,
ও বাচ্চা কিনা ছিল এটা আপনার?
আমার কিনা ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন কবুতর দেখছেন, পাথর ছিট যে আর কি কালারটা আসছে এই যে ওর শরীরে, দেখতেই পারতেছেন আপনারা, ঠিক আছে? খুবই সুন্দর একটা কবুতর, বাজু কালো কবুতর। পা দেখছেন কলা জাম্পা। ভাইয়া বলেন পরে রেজাল্টটা বলেন কবুতরটার। এটা কি?
ওর রেজাল্টটা ওরে দিয়ে আমি 3টা টুর্নামেন্ট খেলছি।
আচ্ছা আচ্ছা,
আপনার 25 কিলো 3 সাইড খেলছি, তারপরে হলো 35 কিলো 4 সাইড খেলছি। আর এই ফিরে আপনার হইলো সিজন ইনটেকে আমি 45 কিলো গাজীপুর রোডের থেকে ছাড়ছিলাম, রাজেন্দ্রপুর।
ওরে আর কি সিজন ইনটেকে এবছরের প্রথম যে টুর্নামেন্টটা খেলছিলেন, এটা কোন ক্লাব থেকে খেলছিলেন আপনি?
আমার সিজন ইনটেকে, হ্যাঁ হ্যাঁ, ওইটার ভিতরে চ্যাম্পিয়ন হয়েছিলাম। এটা খেলছিলাম আমিনবাজার ক্লাব থেকে।
ও আচ্ছা, আমিনবাজার ক্লাব থেকে না? হ্যাঁ, বছরের প্রথমে সিজন যে একটা ইনটেক টুর্নামেন্ট হয়েছিল, আচ্ছা ওই টুর্নামেন্টে ওরা কি চ্যাম্পিয়ন হয়েছিল?
হ্যাঁ, সিজন ইনটেক। হ্যাঁ, ওরা চ্যাম্পিয়ন হয়েছিল 5 কবুতরে,
কত কবুতরের খেলা ছিল ভাই ওটা? 5 কবুতর, আপনার 5-এ 5 কাউন্ট।
5টাই কাউন্ট,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এই কবুতরটা আর এই যে ডাকতেছে, এটা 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 কি দুইটা দুই জাতের নাকি?
দুই জাতের।
এটা একটা ভিন্ন জাতের।
এটা আমার বাড়ির একটা কবুতর, পুরানো জাতের কবুতর, বেগুনি গলা।
একটু ধরে কবুতর একটু হাত দিয়ে ধরে দেখান কবুতর।
এই কবুতরটা ওর ভিতরে একটা কবুতর।
এটা কি আপনার বাসা উড়াল কবুতর না ভাইয়া?
হ্যাঁ, পুরান কবুতর। এইটাও আমার টুর্নামেন্টে আসা।
টুর্নামেন্টে আসা।
জি জি,
এই কবুতরগুলো কি আপনি ব্রিড করছেন, বাচ্চা করছেন না?
হ্যাঁ, বাচ্চা করছি।
আমরা দেখতেছি এখানে যে একটু আমি দেখাই ভাই, কবুতরটা দেখাবো অবশ্যই। এই যে বাচ্চাগুলো হইছে এগুলো কিন্তু ভাইয়া সবই ঘরের বাচ্চা, হোম ব্রিড, সবই হোম ব্রিড কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এখানে সর্বমোট কত কত পিস বাচ্চা আছে?
এই ফিরে আমি বাচ্চা এখানে আছে হলো আপনার 45টা।
45 পিস সব মিলে, এই সাইড এই সাইড মিলে নাকি?
হ্যাঁ, আমি 46টা বাচ্চা নিয়েছিলাম এই ফিরা, আপনার 45টা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা কবুতর আমার মিসিং হয়েছে, হারাইছে।
আর কি হারাই গেছে।
এই পর্যন্ত এই কবুতর গুলা লাগাইতে
মাশাআল্লাহ, আপনারা দেখলেন শুনলেন যে ভাইয়া 46 পিস বাচ্চা করছিল ওনার বাসা থেকে, তবে একটা বাচ্চা মাত্র শর্ট হয়েছে 46 পিস কবুতর লাগাইতে যায়।
আর ওইটা আইসা পড়ছিল, কিন্তু ওই পাশে এক ছোট ভাই ধরছিল, পরবর্তীতে আমি আর ওইটা আটকায় রাখি নাই, আগ্রহ করে।
আচ্ছা আচ্ছা, আগ্রহ করেন নাই, আবার চলে গেছে।
হ্যাঁ, আবার 2-3 দিন পর চলে এসেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাঁচার মুখটা লাগাই দেন, নাহলে কবুতরটা বের হয়ে যাবো। তো এখন কি দেখবো আমরা? দেখি ভাই নটটা, মাশাআল্লাহ এটা খুবই সুন্দর কালো গলা প্যাটার্নের কবুতর না?
এই কবুতরটা। জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ভাইয়ের কাছে কিন্তু অনেক আর কি ওল্ড কালেকশন কবুতরের, ম্যাক্সিমাম কবুতরগুলো ওল্ড কালেকশন।
খাবার দাবার খাওয়াইছেন কবুতরের কখন? এখনই?
হ্যাঁ, এখনই খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা আপনার বাসার ওই টুর্নামেন্টের একটা কবুতর?
টুর্নামেন্টের একটা কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়া কত বছর ধরে কবুতর পালতেছেন আপনি?
আমি পালতেছি, আর শখ ছিল ছোট থেকে, কিন্তু বাসা বাড়ির চাপের কারণে ছোটবেলা থেকে পালতে পারি নাই, কিন্তু এখন পালতেছি।
জি পালতে পারেন। হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলির একটা বাধা আছে
হ্যাঁ, 6-7 বছর ধরে পালতেছি আর কি।
আর কি, টানা পালতেছেন আবার 6-7, মাঝখানে গ্যাপ ছিল কিছু বছর।
হ্যাঁ, টানা পালতে, অনেক গ্যাপ ছিল।
তো কবুতর তো এর আগে দেখাইছিলাম আমরা, তো এখন ভাই কিছু স্পেশাল কবুতর দেখাবে এই পাশে। ভাই এখানে কি কি জাত আছে বলছিলেন?
এখানে বেশিরভাগই আমার গুজা লাইনের কবুতর আর পেস্টিং।
গুজা লাইন, আর একটা কি পেস্টিং লাইন। আচ্ছা, নামটা যদিও হাস্যকর, তবে এটার কারণটা কি বা কি কারণে নামকরণ করা হয়েছে আমরা অবশ্যই এটা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই আগে কবুতরগুলো একটু দেখান। তো আমজাদ ভাই ফিল্ডটা একটু বলেন।
আসলে যার বাসায় আসছি আর ওর ইউটিউবে কখনো কোনো পরিচিত হয় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এলাকার ছেলে, আমাদের বন্ধু মানুষ, নাম রুবেল।
আচ্ছা
তো আমার দেখা মতে এখানে যত কবুতর বাজ আছে খুব ভালো কবুতর পালে সে, অল্প কবুতর পালে, খুব কোয়ালিটিফুল কবুতর।
আচ্ছা, জি জি
পাল্লা সহ প্রত্যেক বছরই পাল্লা করতেছে।
জি,
তো আল্লাহর মতো পাল্লার রেজাল্টও খুব ভালো, মানে এত ভালো যেটা মানে বলে বোঝা যাবে না যে ওর কবুতরগুলি খুবই কোয়ালিটিফুল কবুতর।
আচ্ছা আচ্ছা,
আমাদের এলাকার সবাই কম বেশি জানে ওর সম্পর্কে। ওর কবুতরের খুব ভালো চাহিদা আছে, ডিমান্ড আছে কবুতরগুলির।
জি জি
আউটলুকও খুব সুন্দর, দেখতে সুন্দর, মাশাআল্লাহ, রেজাল্টটা একদম ভরপুর।
জি জি। তো আমি একটা প্রশ্ন রাখবো ভাইয়া, আপনার একটু পরিচয়টা দেন।
তো
আপনার সাথে তো এর আগে ওইরকম ভাবে পরিচয় নেই।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে ফাহাদ। আমি রুবেল ভাইয়ের ছোট ভাই, খালতো ভাই। আর আমিও বেসিক্যালি কবুতর পালি। আমি অফিস করি, অফিস করার পরে কবুতর টবুতর পালি। তো মেইনলি ভাইয়ের সাথে আমার একটা বাইতেই আলাদা হিসাব, তবে ফ্রেন্ডলি হিসাবে একবারে মোটামুটি ক্লোজ।
হ্যাঁ হ্যাঁ, আলাদা হিসাব। জি, হ্যাঁ হ্যাঁ, খুব ক্লোজ আপনারা। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, তবে ভাইয়ের যে কবুতরগুলা, সবাই <clears throat> কবুতর বলে, বাট ব্রিডারের একটা জিনিস আছে।
জি জি জি।
ও সব থেকে ভালো গুণ কি ওর, <clears throat> ও মিলাইতে পারে কবুতরে, পেয়ারিং করতে পারে ভালো, পেয়ারিং করতে পারে বিধায় ওর কবুতরগুলো ভালো ফিডব্যাক দেয় ওর।
আচ্ছা, পেয়ারিংটা করতে পারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি
হ্যাঁ, আজ থেকে প্রায় বিগত অনেকগুলো টুর্নামেন্ট খেলছে, প্রায় পাল্লাও করে।
জি
পাল্লার ভিতরে এই যে বড় ভাই আছে আমার, এই বড় ভাই সাজেশন দেয়।
জি, আমজাদ ভাই। জি,
আবার এমনকি বড় ভাই মনে করেন যে সব দিক দিয়ে মেডিসিন হোক অথবা কোনো যে কোনো বিষয় হোক, নর্মালি আমজাদ ভাইরে ফোন দিলে একটা, ভাই এটা এটা হইছে, আচ্ছা সমস্যা নেই, তুই এটা কর, এটা করলে ভালো হইব ইনশাল্লাহ।
আমরা জানি আমজাদ ভাই। হ্যাঁ, হেল্প পান আপনারা। হ্যাঁ হ্যাঁ, একটা ভালো সাজেশন দেয় আর কি।
ওটা হ্যাঁ ইনশাল্লাহ ওইটা তো আমরা ভালো ফিডব্যাক পাই।
হ্যাঁ, ভালো একটা ফল পান।
হ্যাঁ, এজন্য বড় ভাইরও ধন্যবাদ।
হ্যাঁ,
আর আমার ভাইয়ের জন্য দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন যেন ও আরো ভালো কিছু করতে পারে সামনে।
জি জি, অবশ্যই অবশ্যই। Thank ইউ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো ভাই এখন কি কবুতর দেখাবেন? এটা
এটা আমার বাড়ির গুজার মেন মাদি।
মেইন মাদি। মেইন মাদিটা একটু দেখান আপনারা, এই কবুতরটা দেখেন, এটা একটা মেইন কবুতর ওনার বাসার। এটা কি আপনার বাসার ব্রিডার কবুতর?
এটা বর্তমানে এখন ব্রিডারে আছে।
আচ্ছা আচ্ছা
ওরে যখন আমি প্রথম পাল্লা করি, ওর পছন্দ দেখে ওরে আমি রাইখা দিছিলাম।
আচ্ছা,
ভুলবশত আমার একটা ছেলে ছিল, ওই ভুল করে খাঁচায় ভরে দিছে। আমি ডাইরেক্ট জয়মণ্ডপ থেকে পাল্লা করি ওই রোডে, জয়মণ্ডপ থেকে ছাড়া সিঙ্গার রোডে ডাইরেক্ট ওইখান থেকে দেওয়া, ওইখান থেকে আইসা পড়ছে কবুতর।
আচ্ছা, সিঙ্গার রোড আর কি। জি। আচ্ছা, এখান থেকে কত কিলো হইতে পারে ভাই জয়মন্ডল?
আনুমানিক 20-21 কিলো।
20 kilo plus. আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই কবুতরটা ইনটেকে গেছিল তাই তো?
হ্যাঁ, মাদার ইনটেকের মতো।
আচ্ছা আচ্ছা, এটা আপনার একেবারে মেইন কবুতরটা গুজার, যেটা আমরা কি শুনলাম।
জি, এটা মেন কবুতর, আর নরও আছে, মেন নরও আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে আরেকটা কবুতর দেখবো যেটা আপনার বাসা অবহেলিত, খাকি কবুতর একটু দেখাবেন। খাকি, যেটা অবহেলিত কবুতর একটা, খাকি দেয় না ফাঁকি নাকি ভাই?
এটাই আমার বাড়ির অবহেলিত।
আমজাদ ভাই, খাকি তো অনেক ভালো ফাঁকি দেয়
না, যেগুলি ভালো জাতের কবুতর এগুলো কখনোই ফাঁকি দিবে না।
না, অনেকগুলো টিকা গেছে।
আর মাশাআল্লাহ ওর কালার যাই হোক গা, এই কবুতরের রেজাল্ট অনেক এগুলি।
হ্যাঁ হ্যাঁ, চোখটাও অনেক জোস কবুতরটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো কবুতর।
অনেক ওল্ড একটা কালেকশন। ভাই, এটা কবুতরটার বয়স কতদিন আপনার বাসায়?
হুম হুম।
এটার বয়স আমার বাসায় প্রায় 2.5 বছর, ঘরের বাচ্চা।
এটা কি আপনার ঘরের বাচ্চা? মাদি কবুতর না?
জি
এটার কি কোনো জাত খানদান আছে আপনার কাছে পূর্বের?
হ্যাঁ আছে, কিন্তু এটা এক ছোট ভাই কাছে নিচে বাচ্চা ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খাকি থেকে আসছে এটা?
এটা খাক্কি থেকে আসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না কবুতরটা খুবই সুন্দর লাগছে আমার কাছে।
কিন্তু এই খাক্কি আমি জোড়া করতে চাই নাই, পরে মিলে নাই ডিম চালার জন্য আর মা বাপরে আমি ইউজ করতাম, পরবর্তীতে মিলে নাই, ওরে আমি করছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, আপনি যে বললেন যে আপনার বাসা সর্বোচ্চ রেজাল্ট এই বছর হয়েছে, ও কি গেছিল আর কি?
এই বছর ওই গেছিল। হ্যাঁ, সাজা ইনটেক সিজন ইনটেকে একটা মাদি ছিল, এইটাই সেই মাদি, আর 4টা নর ছিল।
চার সাইড পাঁচ সাইড ও নিজেই? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো শুনতেই পারলেন খাকিটার রেজাল্ট মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। কবুতরটা যদিও একটু নোংরা, কিন্তু আমি আশা করতেছি হ্যাঁ বাচ্চা করছেন ওর।
ঘরে থেকে বাইর করছি আমি, বাচ্চা করছি, আর বাচ্চা এখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। খাকি আসছে এর বাচ্চা?
না না, ওই আফসান বাগার মতো ই আছে বেজিটা।
আচ্ছা, খাকি আসে নাই না? আচ্ছা আচ্ছা ভাইয়া, আরেকটা বিষয় সেটা হইতাছে আপনার যে পেস্টিং লাইনের কবুতর, মেবি এই দুইটাই তো নাকি?
হ্যাঁ, দুইটাই পেস্টিং।
এই যে নরমালি।
না ওইটা না, ওইটা না, এইটা।
আচ্ছা আচ্ছা, একটু পেয়ারটা একটু দেখান, একটু পেয়ারটা দেখান ভাইয়া। কবুতরের নাম একটা আজব নাম, তো ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, এই কবুতরটার এই নামকরণটা কে করলো বা কি কারণে করলো, এটার রিজনটা কি একটু বলবেন সংক্ষেপে।
এটা রিজনটা আমি বলতে পারি না ঠিক, কিন্তু আমি কালেক্ট করছি এক বড় ভাইয়ের কাছ থেকে, ওইখান থেকে কবুতরটা কালেক্ট করছি।
আচ্ছা, আপনি কালেক্ট করছেন যার কাছে? জি জি জি।
এটা পেস্টিং নাম দিছিল উনারাই, উনারাই এটার নাম দিছিল পেস্টিং, ওই থেকেই পেস্টিং বলা হয় এই।
আচ্ছা আচ্ছা, ওনারাই নাম দিছিল এটা পেস্টিং। আচ্ছা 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 আচ্ছা, তো এই কবুতরের রেজাল্টটা কি ভাইয়া?
কিন্তু এই কবুতর আমার ব্রিডার কবুতরই করছি, কিন্তু আর বাচ্চা এই ফিরে আমি করছি।
এটা তো আপনার ব্রিডার কবুতর না ভাইয়া? আচ্ছা আচ্ছা,
এখন বাচ্চা করছি সম্ভবত 3টা হয়েছিল, দুই ইয়ে তিনোটা বাচ্চাই আছে।
এদের বাচ্চা ছাড়াছাড়ি করছেন এই পর্যন্ত?
জি না না, আরে তো চাই নাই, প্রথম বাচ্চা করছি।
প্রথম প্রথম আর কি। আচ্ছা আচ্ছা, আর কি নতুন বাচ্চা হইছে না?
জি, আমার বাড়ির কবুতর দেওয়া কিছু ঘুরাইতেছি এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর কি মডিফাই করছেন কিছু না?
জি,
এইটাও কি আপনার পেস্টিং এর মাদি?
এটা পেস্টিং এর মধ্যে ওইখান থেকেই এক পেয়ার হিসাবে আমি কিনে আনছিলাম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এই যে কবুতরটা দেখাবেন, এই কবুতরটা খুবই একটা গর্জিয়াস কবুতর, একটা মাদি কবুতর। আমরা একটু দেখবো কবুতরটা। এটা কি কবুতরের লাইন? গুজা।
এটা এটা আমার না, এটা আমার বাড়ির গুজা যে নর, পরে দেওয়া করা পেয়ার করার পরে যে বাচ্চাগুলো বাইর হয়েছে সবই আমার রেজাল্ট করছে, একটাও মিসিং হয়নি এই মাদিতে।
এটা কি আপনার বাসার গুজা লাইন? জি জি। জি। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাদি দিয়ে? আচ্ছা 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 আচ্ছা, মাদিটা খুব ভালো। আমজাদ ভাই কি বলেন ভাই, কবুতরটা কেমন লাগছে আপনার কাছে?
হুম হুম না মাশাআল্লাহ, খুবই সুন্দর মাদি।
আমার কাছে খুব পছন্দ হয়েছে কবুতর।
মানে মানুষের বাসায় গেলে ধরি কম।
এই কবুতরটা আমি মাত্র 300 টাকা কিনছিলাম বাচ্চা,
ওরা নিজেরই কিনছিলেন এই মাদিটাই?
হ্যাঁ,
ওই বাচ্চা কিনছিলাম আমি।
ও বাচ্চা থাকতে কিনছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কবুতরটা মানে অন্যান্য কবুতরের মতো কমন কবুতর না, একটু ভিন্নতা আছে কবুতরটার মধ্যে, এই জন্য কবুতরটা খুব ভালো লাগছে, খুব সুন্দর কবুতর।
না না, একটু একটু ভিন্নতা আছে এটা। হুম হুম, আমার কাছে খুব পছন্দ হয়েছে কবুতরটা। এর চোখের চোখের ইয়াটা অনেক সুন্দর।
হ্যাঁ, আই সাইনটাও খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর, কারুকাজটা অনেক সুন্দর।
হুম,
তো যাক, আমরা মোটামুটি ভাইয়ের বাসার কবুতর দেখলাম। ভাইয়া তো থট টর চালছে, আপনারা দেখছেনই মোটামুটি মেল ফিমেল। আগামীতে ইনশাল্লাহ ভাই আপনি তো কবুতর আবার পাল্লা বা টুর্নামেন্টে যাবেন ইনশাল্লাহ, নাকি ইচ্ছা আছে তো?
আমার প্রতি বছর রানিং আছে পাল্লা, কিন্তু আমি টুর্নামেন্টেই খেলি, বাজি মাজি খেলি।
আচ্ছা, প্রতি বছর। তো যাক, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। না বাজি খেলেন নাই, হয়তো এরকম সুযোগ সুবিধা হয়নি এখনো, যখন হবে তখন খেলবেন ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ বাজির নিয়ত নাই ভাই, কিন্তু টুর্নামেন্টের নিয়ত আমার।
নিয়ত নাই? ও আচ্ছা আচ্ছা, যাক, এটা যার যার একটা ব্যক্তিগত মত। আমরা দেখলাম যে ভাইয়ের বাসায় কোনো বাম নাই, কিন্তু
না, আমি বাম ছাড়াই পালি।
বাম বাম লাগানো না লাগানোর কারণটা একটু শেয়ার করেন তো ভাই, এটা অনেকে জানতে চায়।
একটু অনেকে দেখা গেছে অনেক সময় আমি কাজে থাকি, কাজের সময় হলো অনেকে ফোন দেয়, ভাই আপনার বাসায় আমার কিছু কবুতর আছে গেছে, তখন কাজের ওই সময় আমার একটু বিরক্ত লাগে, এই জন্য দেখা গেছে কি আমারও ঝামেলা হয়, ওদেরও ঝামেলা হয়, এই জন্য বাম না দিয়েই পালা হয়, সরাই ফেলছি।
জি, কবুতর গিয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ডিস্টার্ব ফিল হয়। হুম, বুঝতে পারছি বুঝতে পারছি। এই কারণে বামটা আপনি সরাই ফেলাইছেন, বামের কোনো অপশনই নেই আপনার বাসায়।
না।
না, এটা ভালো একটা ইয়া করছেন। তো যাক, আমরা আজকে মোটামুটি এই ভিডিওতে অনেক অনেক আলাপ আলোচনা করছি। তো আমজাদ ভাই কিছু কথা বলেন, আমি জানি প্রতি ভিডিওতে আমজাদ ভাই কিছু কিছু শুনতে চাই আমজাদ ভাইয়ের মুখ।
ধন্যবাদ ভাই।
বলেন।
আসলে আমাদের গাবতলী এলাকার এখানে বাসাগুলো খুব এই একটা একসাথে খুব লাগানো, অনেকটা দেখতে পুরান ঢাকার মতো।
লাগানো, রাইট। জি জি,
তো এই এরিয়ায় পুরান ঢাকার মতো দেখতে হলেও মানে একটা ঘনবস্তি এই পূর্ণ এলাকার মতো আর কি, এক ছাদ থেকে আরেক ছাদে যাওয়া যায়, মানে এই পাড়া থেকে ওই পাড়া, ওই পাড়া থেকে, মানে এক ছাদে উঠলে আপনি প্রায় আরো 10-20টা বাসা আপনি অনায়াসে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ঘোরা যাবে আর কি।
তো রুবেলের এমন একটা বাসা, একটা গর্ত বাসার মতো, ওর আশেপাশে 4তলা 5তলা 6তলা বিল্ডিং, এরকম সব বিল্ডিং।
জি
একটু বিল্ডিংটা আপনি দেখাইলেই বুঝতে পারবেন, সব চারপাশেই সব বিল্ডিং দিয়ে ভরা।
হ্যাঁ, পাশাপাশি হুম হুম
কিন্তু এই গর্ত জায়গার মধ্যে থেকেই ওর কবুতরগুলি খুব সুন্দর। এই একদম ছোট যে বাচ্চা দেখছেন কিনা, একটু আগে একটা বাচ্চা নামছে, তো এই ছোট বাচ্চাটাই ওর গর্ত বাসা থেকে উঠে আবার এই গর্ত বাসায় নামে।
হুম হুম হুম
তো এই থেকেই বোঝা যায় যে ওর এই বাচ্চাগুলোর কোয়ালিটি কিরকম, নজর কিরকম।
হ্যাঁ, নজর কেরো।
আর সবচেয়ে বেশি ভালো লাগে যে এইটাই, যে ও যখন পাল্লায় কবুতর বের করে, ওর পাল্লায় অনেক কম কবুতর হারায়, অনেক কম।
হুম হুম
যেরকম গত বছর ও পদ্মার এই পার থেকে একবার পাল্লা দিল, ওই পার থেকে পাল্লা দিল, মানে সুপার রেজাল্ট।
আচ্ছা আচ্ছা,
আরো অনেকেই পাল্লা দিছে, সবার রেজাল্টই কম বেশি ভালো হয়েছে, কারণ আমি ছোট করে দেখতেছি না, কিন্তু ওরটা যতটুকু জানি, যতটুকু শুনছি, মাশাআল্লাহ ওর রেজাল্ট অনেক ভালো হয়েছে।
তুলনামূলকভাবে ভাইয়াটা অনেক ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, হুম,
কারণ ও অল্প কবুতর পালে, তারপর সাহস করে যে ও যে পাল্লা করতেছে এইটাই তো বেশি।
এটা অনেক বেশি কিছু।
ওর কবুতরগুলি চারোদিকে ঘোরা, 4 সাইড কারণ 5 সাইড কারণ ও রাউন্ড করে পাল্লা করে, সব দিক দিয়ে ওর কবুতর ঘোরা।
জি হ্যাঁ,
ও শুধু মনে করেন যে সময়ের কারণে শুধু টুর্নামেন্ট খেলতে পারেনি, ব্যস্ত মানুষ, কাজ করে, এখন মনে করেন যে আগে তো কাজ, তারপরে তো কবুতর, আর ওর তো লোক বল নাই যে টুর্নামেন্টের দিন কবুতর নিয়ে যাইবো নিয়ে আসবো, এই কোনো সময় করতে পারে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম জি জি জি, তা তো অবশ্যই। না না না, জি, তেমন একটা সাপোর্ট পায় না ভাইয়া, পাইলে হয়তো বা আরো ভালো।
হ্যাঁ, তারপরও যতটুকু রেজাল্ট করছে, পাল্লা করছে, আলহামদুলিল্লাহ ওরও কবুতর অনেক ভালো, অনেক ভালো রেজাল্ট। দোয়া করি ওর জন্য, ওর জন্য সামনে আরো ভালো কিছু করতে পারে।
ধন্যবাদ আমজাদ ভাই।
আসসালামু আলাইকুম।
আমি রুবেল ভাইয়ের কাছে একটা রিকোয়েস্ট করব। রুবেল ভাই, সর্বশেষ কিছু বলেন, আপনার মনের ভাব একটু প্রকাশ করেন, কেমন লাগতেছে আমরা আসছি এই ভিডিও করলাম, এর আগে তো আপনি করেন নাই কোনোদিন ভিডিও।
কোনো কবুতর পালক যদি আসে, কবুতর প্রেমিক আসে, তাদের দেখলেও আমার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, হ্যাঁ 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 অবশ্যই,
আর থাকি হইলো বিভিন্ন ঝামেলা, এর ভিতরে কিছু সময় কবুতরের দেওয়া, এটা একটা আনন্দের বিষয় আমার।
জি আনন্দ, জি জি জি,
আর আপনাদের সাথে যদি আর একটু সময় পাই, এতে আরো আমার ভালো লাগে।
ভালো লাগে আর কি, ভালো লাগা কাজ করে, হ্যাঁ জি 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 জি।
এটা বিনোদনের মতো আমার কাজ করে, এই জন্য আর কি এই হিসাবে আমার কবুতর পালন করা হইতেছে, এভাবে আমি পালতেছি আর কি সব।
ধন্যবাদ ভাই আপনাকে, আপনি অনেক সুন্দরভাবে আজকের এই ভিডিও যেহেতু প্রথম করছেন আমরা জানি, আপনি অনেক সুন্দরভাবে বলছেন ভিডিওতে, অনেক কিছু বুঝাইছেন আমাদের, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আজকের জন্য ভিডিওটা এখানেই ক্লোজ করি নাকি?
ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।